নমস্কার বন্ধুরা, আজ 29শে ডিসেম্বর 2024 রবিবার। আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়ে চলে এলাম শুয়োরের মাংসর রান্না। তো বন্ধুরা, প্রথমে আমি 1 kg শুয়োরের মাংস নিয়ে নিয়েছিলাম। সেই অনুপাতে 200 গ্রাম পেঁয়াজ, 25 গ্রাম আদা, 25 গ্রাম রসুন পেস্ট করে এবং স্বাদ অনুযায়ী নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব একসাথে ম্যারিনেট করে কড়াইয়ে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পরে গরম মশলার গুঁড়ো অল্প দিয়ে দিলাম। দেওয়ার পরে মোটামুটি আমার কষা শুয়োরের মাংস রেডি। এবার আমি আস্তে আস্তে বন্ধুরা প্লেটে তুলে নিচ্ছি গরম কড়াই থেকে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আহা, খুব সুন্দর কালার হয়েছে বন্ধুরা, আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন। এক পিস টেস্ট করে দেখি। ও হো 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 হো, খুব সুন্দর টেস্ট বন্ধুরা। এই ঠান্ডায় গরম শুয়োরের মাংস কী যে লাগে অপূর্ব, বলে বোঝাতে পারবো না। আবার আসবো অন্য ভিডিও। নমস্কার, ভালো থাকবেন।